ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতির চতুর্থ নম্বর শ্লোক, চতুর্থ নম্বর ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করব। যৌবনে যখন ধন উপার্জনে হইল বিপুল কাইম কামি, ধর্ম সরিয়া গৃহিণীর কর ধরিনু তখন আমি। যৌবনে যখন ধন উপার্জনে হইনু বিপুল কামি, ধর্ম সরিয়া গৃহিণীর কর ধরিনু তখন আমি। যৌবনে যখন ধন উপার্জনে হইল বিপুল কামি, ধর্ম সরিয়া গৃহিণীর কর ধরিনু তখন আমি।
সংসার পাতয়ে তাহার সহিত কালক্ষয় কইনু কত। বহু সুত সুতা জনম লভিল, মরমে হইনু হত। সংসার পাতয়ে তাহার সহিত কালক্ষয় কইনু কত। বহু সুত সুতা জনম লভিল, মরমে হইনু হত। সংসারের ভার বাড়ে দিনে দিনে, অচল হইল গতি। বার্ধক্যে আসিয়া ঘেরিল আমারে, অস্থির হইল মতি। সংসারের ভার বাড়ে দিনে দিনে, অচল হইল গতি। বার্ধক্যে আসিয়া ঘেরিল আমারে, অস্থির হইল মতি। পীড়ায় অস্থির চিন্তায় জড়িত, অভাবে জ্বলিত চিত্ত। উপায় না দেখি অন্ধকারময়, এখন হয়েছি ভীত। পীড়ায় অস্থির চিন্তায় জড়িত, অভাবে জড়িত চিত্ত। উপায় না দেখি অন্ধকারময়, এখন হয়েছি ভীত। সংসার তটনি স্রোত নহে শেষ, মরম নিকটে ঘোর। সব সমপিয়া ভজিব তোমারে, এ আশা বিফল মোর। সংসার তটিনী স্রোতে নহে শেষ, মরম নিকটে ঘোর। সব সমাপিয়া ভজিব তোমারে, এ আশা বিফল মোর।
এবে শুন প্রভু আমি গতিহীন, ভকতি বিনোদ কয়। তব কৃপা বিনা সকলি নৈরাস, দেহ মোর পদাশ্রয়। এবে শুন প্রভু আমি গতিহীন, ভকতি বিনোদ কয়। তব কৃপা বিনা সকলি নিরাশা, দেহ মোরে পদাশ্রয়। যৌবনে যখন ধন উপার্জনে হইনু বিপুল কামী, ধরম সরিয়া গৃহিণীর কর ধরিনু তখন আমি। ধরম সরিয়া গৃহিণীর কর ধরিনু তখন আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Radha Madhav. Panchatatya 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 Joy Panchatatya. Nrisinghadev Jagannath Baladev Joy Mata Subhadra Joy Joy Prabhupada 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 Prabhupada. Gurudev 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 Gurudev. Nitai Gour Hari bol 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 Hari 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 bol. খুব সুন্দরভাবে সপ্তম গোস্বামী খ্যাত ভক্তিবিনোদ ঠাকুর ব্রিটিশ আমলের ডিএম পদে অধিষ্ঠিত থেকেও কিভাবে ভগবানের শরণাগতি হতে হয় সেই শিক্ষা নিজে আচরণ করে আমাদের জানিয়েছেন। আমাদের উচিত সেটি অনুসরণ করা। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার চব্বিশ অধ্যায় তেইশ স্কন্ধ আট, যেখানে কিভাবে ভগবানের ইচ্ছায় দেবতারা পুনরায় স্বর্গপ্রাপ্তি হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ ততঃ তু ইন্দ্র পুরস্কৃত দেব জানেন বামনম লোকপালৈ দিনম নিন্নে ব্রহ্মণা চ অনুমোদিতঃ। শ্রী শুকোবাচ তত তু ইন্দ্র পুরস্কৃত দেব জানেন বামন লোকপালৈ দিনম নিন্নে ব্রহ্মণা চ অনুমোদিত। শ্লোকাংশ। তত তারপর, তু কিন্তু, ইন্দ্র স্বর্গের রাজা, পুরস্কৃত অগ্রবর্তী করে, দেব জানেন দেবতাদের বিমানের দ্বারা, বামনম ভগবান বামনদেবকে, লোকপালই লোকপালগণ সহ, দিবম স্বর্গলোকে, নিন্নে নিয়ে গিয়েছিলেন, ব্রাহ্মণা ব্রহ্মার দ্বারা, চ ও অনুমোদিত আদিষ্ট হয়ে। অনুবাদী শ্রীল প্রভুপাদ বলছেন, তারপর ইন্দ্র ব্রহ্মা কর্তৃক আদিষ্ট হয়ে স্বর্গলোকের নেতাদের সঙ্গে ভগবান বামনদেবকে অগ্রবর্তী করে দিব্য বিমানে স্বর্গলোকে নিয়ে গিয়েছিলেন। এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে যখন বামনদেবের কাছ থেকে ভগবান সমস্ত কিছু অপহরণ করে স্বর্গরাজ্য দেবতাদের ফিরিয়ে দিলেন, তখন সমস্ত দেবদেবী এবং ইন্দ্র সহ ব্রহ্মা সহ সবাই মিলে ভগবানের সঙ্গে, বামনদেবের সঙ্গে তারা স্বর্গলোকে যাত্রা করলেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি, তাই আমরা পরবর্তী আরেকটি শ্লোক পঁচিশ নম্বর আস্বাদন করার চেষ্টা করব। শ্রী শুকোবাচ প্রাপ্য ত্রিভুবনম চ ইন্দ্র উপেন্দ্র ভুজ পতিত শ্রেয়া পরময়া জুষ্ট মুমুদে গত সাধ্যস। শ্রী শুকোবাচ প্রাপ্য ত্রিভুবনম চ ইন্দ্র উপেন্দ্র ভুজ পালিত শ্রেয়া পরময়া জুষ্ট মুমুদে গত সাবদ্ধস। শ্লোকাংশ। প্রাপ্য লাভ করে ত্রিভুবনম ত্রিভুবন চ ও ইন্দ্র দেবরাজ ইন্দ্র উপেন্দ্র ভুজ পালিত বামনদেব বা উপেন্দ্রের বাহুবলে রক্ষিত হয়ে শ্রেয়া ঐশ্বর্যের দ্বারা পরময়া পরম জুষ্ট এইভাবে সেবিত হয়ে মুমুদে উপভোগ করেছিলেন গত সাধ্যস অসুরদের ভয় থেকে মুক্ত হয়ে। অনুবাদে শ্রীল প্রভুপাদ বলছেন, ভগবান বামনদেবের বাহুর দ্বারা রক্ষিত হয়ে দেবরাজ ইন্দ্র ত্রিভুবনের আধিপত্য লাভ করেছিলেন এবং নির্ভয় ও পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে তার পরম ঐশ্বর্যমণ্ডিত পদে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিলেন।
হ্যাঁ, যখন ভগবান দেবরাজ ইন্দ্র এবং সমস্ত দেব দেবীদের তাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দিলেন, তখন ভগবানের দ্বারা তারা রক্ষিত হয়ে শরণাগত হয়ে তারা আবার সেই বিপুল ঐশ্বর্যমণ্ডিত যে দেবতাদের পদ, দেবীদের পদ, সেইগুলি পুনঃপ্রতিষ্ঠা করলেন। জড়জগতে আমরা অনেক সময় দেখতে পাই অসুর প্রকৃতির লোকেরা এইভাবে সুর প্রকৃতির লোকদের বিভিন্নভাবে কষ্ট, প্রবঞ্চনা, নির্যাতন করে থাকে, কিন্তু ভগবানের অহৈতুকী কৃপায় শেষ পর্যন্ত এই ভক্তদের দেবরাজ ইন্দ্রের মতো, দেবদেবীদের মতো জয় হয়। গীতায় ভগবান বলছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চতুষ্থিতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি সর্বদাই ভক্তদের রক্ষা করার জন্য, অসুরদের বিনাশ করার জন্য সর্বদাই আমাদের সাহায্য করেন। তাই তিনি সর্বশক্তিমান এবং তিনি কেবল আমাদের মুক্তি প্রদান করে এই জড়জগতের বন্ধন থেকে চিন্ময় জগতে নিয়ে যেতে পারেন। তাই আমাদের উচিত তার শরণাগত হয়ে দেবতাদেরও দুর্লভ যে ভক্তি, কৃষ্ণ প্রেম, ভগবত প্রেম, সেটি প্রাপ্ত হওয়ার চেষ্টা করা। এবং সেটি প্রাপ্ত হওয়া যায় কেবল এই মনুষ্য শরীরে, দেব শরীরেও সেটি দুষ্প্রাপ্য। তাই আমাদের গুরুর নির্দেশ এবং শুদ্ধ ভক্তের সান্নিধ্যের মাধ্যমে সেটি করার চেষ্টা করা উচিত। সবাই চেষ্টা করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।